আজকের আলোচনা বৃশ্চিক রাশি সম্বন্ধে। বৃশ্চিক রাশি মানে রহস্যে ভরা। বৃশ্চিক রাশি হচ্ছে রাশিচক্রে অষ্টম রাশি। তার প্রতীক হচ্ছে বিচ্ছু, যা আত্মরক্ষা, গোপনীয়তা এবং অন্তর্দৃষ্টির প্রতীক। এ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল এবং সহশাসক হচ্ছেন কেতু। সাধারণত বৃশ্চিক রাশির মানুষেরা গভীর, তীব্র এবং আবেগপ্রবণ হয়। তারা যেটা করে সেটা অন্তর থেকেই করে, সেটি রাগই হোক বা জিদ হোক বা ভালোবাসাই হোক। বৃশ্চিক রাশির মানুষেরা একদম বিশ্বাসঘাতকতা পছন্দ করেন না। তারা যাকে বিশ্বাস করে জীবনের শেষ পর্যন্ত বিশ্বাস করে। এর অন্যথায় তাদের বিশ্বাস যদি কোনো ক্রমে ভেঙে যায় তবে তারা হয়ে ওঠে অনেক বেশি ভয়ঙ্কর। এরা সত্যান্বেষী, এরা গোপন মনের অধিকারী। এদের জীবনের আত্মপ্রকাশ এরা সহজে কারো কাছে তুলে ধরেন না। বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে একটি চমৎকার শক্তি আছে, তারা খুব সহজে রূপান্তর হতে পারে। যেখানে অন্য মানুষরা হেরে গেলে থেমে যায়, আর এরা ভাবে কিভাবে নতুন করে গড়ে ওঠা যায়। এরা সাধারণত চুপচাপ স্বভাবের হয় এবং সহানুভূতিশীল হয়। এরা দৃঢ় মানসিকতার সাথে ভয়কে জয় করতে সবসময় প্রস্তুত থাকে। আত্ম উপলব্ধি, রূপান্তরের শক্তি ও অন্তরে ভালোবাসা এদেরকে অন্যদের থেকে অনেক বেশি আলাদা করে রাখে। আপনার যদি কোনো বৃশ্চিক রাশির বন্ধু থাকে তাহলে আপনি সহজে তার মনের কথা জানতে পারবেন না। এবার আমরা জেনে নিই বৃশ্চিক রাশির নেতিবাচক দিকগুলো কী কী। এদের প্রধান নেতিবাচক দিক হচ্ছে এরা খুব সন্দেহপ্রবণ মানুষ হয়ে থাকে। কোনো জিনিস সোজাসাপটাভাবে নিতে চান না, সব কিছুতে এদের সন্দেহ থাকে প্রবল। এদের মধ্যে সবসময় একটি প্রতিশোধের প্রবণতা থেকে যায়। এরা এদের শত্রুদের কখনোই ক্ষমা করে না। এরা নিজের আবেগ নিজে দমন করতে জানে। এদের বুক ফাটলেও মুখ ফাটে না। এরা সাধারণত অনেক বেশি অভিমানী হয়ে থাকে এবং এরা নীরবে প্রতিশোধ নিতে ভালোবাসে। বৃশ্চিক রাশির মানুষেরা নিজেকে নিয়ন্ত্রণ রাখতে কালভৈরবের রূপে পুজো করতে পারেন। একমাত্র কালভৈরবই হচ্ছেন মৃত্যু, সময় এবং রূপান্তরের অধিপতি। কালভৈরব আমাদের শেখান আত্মনিয়ন্ত্রণ হও, ভয় কাটাও এবং নিজেকে নিজের মধ্যে থেকে বদলে ফেলো। বৃশ্চিক রাশি মানুষেরা শনিবার দিন শিবলিঙ্গে কালো তিল, তিলের তেল এবং নারকেল অর্পণ করুন। এদের মন্ত্রটি হলো ওম কাল ভৈরবায় নমঃ, ওম কাল ভৈরবায় নমঃ, ওম কাল ভৈরবায় নমঃ। এই মন্ত্রটি শনিবার দিন বা কোনো অষ্টমী তিথিতে একশো আটবার পাঠ করুন। মনে রাখবেন, আপনাদের প্রধান শক্তি হচ্ছে অন্তর্জ্ঞান, আত্মনিয়ন্ত্রণ এবং ভেতর থেকে জাগরণে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমঃ শিবায়।